বর্তমানে <simitation> <simitation>

অন্তত রাত মরিজে বুঝে আমি করি বলে আগে আমার দিকে ধর সব

ايه کا ري اوش سابرا کا ري کا ري

কয়েকজন বাকি দের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে এদের ফ্রেশ রেখে বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক মন্ত্রালয় আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গা বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মনসিং ভাই রে ভাই

আমার থেকে আসছে সব বিভাগ থেকে জেলা থেকে আসছে বাইরে থেকে আসছে সব বাইরে থেকে আসছে

সারাদিন মানুষের জিম্মি করে রাখছে সারাদিন এগারোটা মানুষের জিম্মি করে রাখছে ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন হ্যাঁ হ্যাঁ এটা বলছে এটা বলছে মোৰ ছিলো বি

আমরা করতে <laılan> <together> <wasser> अब प्रवास ऑप्शन बोल रहे हैं बोला ही नहीं आंसर आईडी अरे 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 چلاي توهان اندر وڌيڪ ٿي ٿو ائين ڪنهن کي ڏيڻ لاءِ ڇا ڪجي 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 ڇا

ا ريما نا کي نا کي ڪي چور جو آهن سي ته ته نه ڏيکاري ٿي نه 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 हैं <bio> मारे ना मारे ना मारे ना भाई मारे ना, ना भाई उधर क्वालिटी हमारे क्वालिटी एक ना हमारा जाए ना तो हमारा जाए ना এইটা বলে সবাই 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 সবাই

আজকে কিছু আর্মি আহত হয়েছে এগুলা সব হইল মানে ওরা শান্তি থাকতে যায় না দেশে শান্তি থাকতে দিবে। না